বন্ধুরা, চলতি পথে কিংবা বিভিন্ন মেলায় আমরা কত ধরনের স্ট্রিট ফুড খাই তার কোনো হিসাব নেই। গরমের মধ্যে এ ধরনের স্ট্রিট ফুড আমরা স্বাভাবিকভাবেই খেয়ে থাকি। তবে তার মধ্যে বিভিন্ন ফ্লেভার দিয়ে তৈরি এই আইসক্রিমটি আমার কাছে মোটেই ভালো মনে হয়নি। কারণ কি দিয়ে যে এই ফ্লেভার কিংবা এই যে বিভিন্ন রকম ফ্লেভার তৈরি করা হয়েছে, তিনি বলছেন লিচি, আম কিংবা আরও দু একটি আইটেমের কথা তিনি বলছেন, এগুলো দিয়ে এই ফ্লেভারটা তৈরি, যেটা বরফের উপর ঢেলে দেওয়া হবে। সো এটা কোনো মতেই আমার কাছে আসলে স্বাস্থ্যসম্মত মনে হয়নি, কারণ আমরা দেখিনি আসলে এই ফ্লেভারটা কি দিয়ে তৈরি, কিংবা এমন কোনো বিশ্বস্ত কোনো ব্র্যান্ডের প্রতিষ্ঠানের কিংবা ব্র্যান্ডেড কোম্পানির কোনো ফ্লেভারও নয় যে এটা আমরা নিশ্চিতভাবে মোটামুটি একটা বিশ্বাস নিয়ে খেতে পারবো। সো চলতি পথে যাই খান না কেন একটু দেখে শুনে বুঝে খাওয়া উচিত বলে মনে করছি। ধন্যবাদ সবাইকে।